একটা বিড়াল কাজ করছিল। হঠাৎ তার মাথার উপর একটা ভারী লোহা এসে পড়ে। বিড়ালটিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিড়ালটির বউ আর ছেলে মেয়ে ছুটে যায় হাসপাতালে। ডাক্তার বলে, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু দুঃখিত, আমরা পারিনি। বিড়ালের বউ কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে। মা বিড়ালটি বাচ্চাদের রেখে চলে যায় বাসে চড়ে। পিছন থেকে মেয়েটি কাঁদতে কাঁদতে দৌড়ায়। ভাই তাকে থামিয়ে আদর করে সান্ত্বনা দেয়। এরপর তারা একসাথে বোতল কুড়ায়, একসাথে গাড়ি ধুয়ে উপার্জন করে। রাতে ভাই বোনকে ঘুম পাড়িয়ে দেয়। পরদিন ভাই বোনকে নিয়ে বাজারে যায়, মোমো কিনে একসাথে ভাগ করে খায়। ভাই কাজ করে বোনকে স্কুলে পাঠায়। সারাদিন ভাই অনেক কাজ করতে থাকে। স্কুল ছুটির সময় ভাই তাকে আনতে যায়। সবশেষে ভাই এক আদর্শ ভাইয়ের মতোই বোনের যত্ন নেয়। বিড়ালটির কাজ ভালো লাগলে সাবস্ক্রাইব করো।